গত ২ ডিসেম্বর ৫৪ দম্পতির বিবাহ উদযাপন করল যুদ্ধবিধ্বস্ত গাজার শহর KhanYunis এর মানুষ। ফিলিস্তিনি পতাকা উড়িয়ে দম্পতিদের গাড়ির বহর ভাঙাচোরা রাস্তার মধ্য দিয়েই যাত্রা করে। সঙ্গীতের সুর আর করতালির মাধ্যমে এই নবদম্পতিদেরকে অভিবাদন জানায় গাজাবাসী। এই গণবিবাহ অনুষ্ঠান সংযুক্ত আরব আমিরাতের আল ফারিস আল শাহিম মিশনের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হয়। বিবাহ ফিলিস্তিনি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা যুদ্ধের সময় গাজায় তেমন দেখা যায়নি। তবে সাম্প্রতিক যুদ্ধবিরতির প্রেক্ষিতে এই উৎসব এক ভিন্ন মাত্রায় আবারও শুরু হতে চলেছে গাজায়। আগের মতো অত জমকালো আয়োজন করা সম্ভব না হলেও শুরু হয়েছে, এতেই খুশি এখানকার মানুষ। যদিও এই যুদ্ধবিরতি আসলে কতদিন স্থায়ী হবে বা আদতেও যুদ্ধবিরতি মানা হচ্ছে কিনা তা নিয়ে প্রশ্ন থেকে যায়, কারণ চলমান যুদ্ধবিরতির মধ্যেই ইসরায়েল আবার হামলা চালিয়েছে। তারা আবার হামাসের বিরুদ্ধেও যুদ্ধবিরতি না মানার অভিযোগ তুলেছে।
আমরা আজ ফিলিস্তিনি সংগ্রামের একটি নতুন ধাপে আছি। এই তো কদিন আগেও আমরা ছিলাম গণহত্যা, মৃত্যু ও ধ্বংসের মধ্যে। আর আজ আমাদের ফিলিস্তিনি জনগণ গণবিবাহ উদযাপন করছে। কারণ আমরা বিশ্বাস করি আমাদের ফিলিস্তিনিদের সুখী হওয়ার অধিকার আছে এবং শোকাহত শিশু, নারী ও মানুষের ঠোঁটে হাসি ফোটানোর অধিকার আছে।
গাজার ২০ লাখ বাসিন্দার বেশিরভাগই যুদ্ধের কারণে বাস্তুচ্যুত হয়েছেন। শহরের পুরো এলাকা ধূলিসাৎ হয়ে গেছে এবং সাহায্য সহযোগিতার অভাব ও সংঘাতের অস্থিরতা মানুষের দৈনন্দিন জীবনকে এখনও জর্জরিত করে চলেছে। তবুও এই আয়োজন যেন সেসব থেকে কিছুটা হলেও স্বস্তি ফিরিয়ে দিয়েছে মানুষের মধ্যে।